আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। অসিদ্ধান্তে ভোগা এবং মানুষের কথা শোনা, আবার শেষে দেখা যায় ভুল হলে নিজেরটা সঠিক সাব্যস্ত হলে আক্ষেপ হওয়া, এটা তো হবেই। এটা মানুষের কথা কেন শোনা হবে? এর আগে পরামর্শ নেবে, পরামর্শ, আর আল্লাহর কাছে দুই রাকাত সালাত পড়ে সাহায্য চাইবে। যাকে যেটুকু বুদ্ধি দিয়েছে এটা তার জন্য আল্লাহ ভালো মনে করে দিয়েছে। হ্যাঁ, অনেকের বুদ্ধি কুলায় না, অনেকের সময় লাগে, অভিজ্ঞতা লাগে। একটা বিষয়ে দুই তিনবার তার যাকে বলে পরাজিত হওয়া বা ভুল সিদ্ধান্তে কষ্ট পাওয়ার পরে সেটা হয়। এটার মধ্যে আল্লাহর কোনো হেকমত আছে। যাদের সবটাতেই সিদ্ধান্ত সঠিক এসে যায় তারা বেপরোয়া হয়ে যায়, অনেক সময় অহংকারী হয়, তার বুদ্ধির উপর তার নিজের একটা ভরসা এসে যায়। আর মানুষ থাকা দরকার আল্লাহ ভরসা। এই জন্য এগুলো অত বেশি সিরিয়াস হিসেবে না নেওয়া, প্রথমটা থেকে অভিজ্ঞতা নেওয়া, এরপরে আগেই মানুষের কাছে যতটুকু সম্ভব পরামর্শ চাওয়া, এবং যেটা বলা হলো দুই রাকাত সালাত পড়ে ইস্তেগফার দোয়া পড়া, আল্লাহকে বেশি বেশি স্মরণ করা, তাকে ডাকা, সাহায্য চাওয়া। এরপরে যতটুকু সম্ভব, যতটুকু আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, এরপর খুশি থাকা। ইমানের পুরা আমাদের আগে করেই হলো আল্লাহর ফয়সালার উপর খুশি থাকার উপর, সেই সাথে নিজের চেষ্টা সর্বোচ্চ এটাকে প্রয়োগ করা, অভিজ্ঞতাকে কাজে লাগানো, এবং যে কোনো বিষয়ে যেখানে দেখা যাচ্ছে যে আমার ব্রেন কাজ করে কম, সেখানে সিরিয়াস হওয়া এবং আগ থেকে সাবধানী হওয়া, সতর্কতা অবলম্বন করা, আল্লাহর কাছে সাহায্য চাওয়া, দরকার পড়লে দান খয়রাত করা এই উদ্দেশ্যে। তাহলে আল্লাহ সব দিক থেকে বান্দা যখন ফিট হবে তখন সাহায্য তো অবশ্যই আসবেই। এরপরেও যদি মিস হয় তো বুঝতে হবে আমার আরও কিছু বলতে হয়ে গেছে, আর না হলে আমি আল্লাহর কাছে যাতে আরও নত থাকি, সবসময় আমি নিজেকে অযোগ্য মনে করা, আল্লাহ রাব্বুল আলামিনের শরণাপন্ন হওয়া, এটা এটার চেয়ে ধনী হওয়া, এটার চেয়ে সৌভাগ্যের আর পৃথিবীতে কিছুই নেই। অতএব এইটার তার হাতের নাগালে আছে, সে সারা পৃথিবী হারাইলেও সে সুখী, এই মনে করাটাই হলো সবচেয়ে বড় সম্পদ।